2022 সালের 23 জুলাই নাকতলার বাড়ি থেকে যখন পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হলেন, তখন তিনি রাজ্যের শিক্ষামন্ত্রী, তৃণমূলের মহাসচিব। কয়েকদিনের মধ্যেই মন্ত্রিত্ব আর দলীয় মহাসচিবের পদ হারাবেন পার্থ, দল থেকে সাসপেন্ডও হবেন। পার্থের বিরুদ্ধে শুরু হবে 6টি দুর্নীতি মামলা।
তখন তিনি শিরোনামে, তখন তিনি রোজ টিভি পর্দায়, চায়ের ঠেক থেকে সান্ধ্য টিভি শো, চর্চায় দুর্নীতি, চাকরি প্রার্থীদের ধর্ণা, বিকাশ ভবন অভিযান, পুলিশের লাঠিচার্জ, রাজ্য রাজনীতি কাঁপিয়ে দেওয়া দুর্নীতির অভিযোগ। এত বড় দুর্নীতি আগে দেখেনি পশ্চিমবঙ্গ।
তারপর 3 বছর কেটে গেছে, তিনি জামিন পেলেন। টক অফ the town হয়ে উঠল তাঁর বান্ধবীকে নিয়ে মন্তব্য। দুর্নীতির কথা আর কেই বা মনে রাখে।
কেন গ্রেফতার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়? পার্থকে গ্রেফতার করেছিল ইডি। তার বিরুদ্ধে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষক নিয়োগ ছাড়াও গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের নিয়োগ নিয়ে আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠে। ইডির পর তাকে সিবিআই গ্রেফতার করে। মোট মামলা 6। কোন মামলার কি পরিস্থিতি? নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগে দুর্নীতি, চার্জ গঠন হয়েছে, আদালতে সাক্ষ্য গ্রহণ চলছে। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগে দুর্নীতি, চার্জ গঠন হয়েছে, আদালতে সাক্ষ্য গ্রহণ চলছে। গ্রুপ ডি কর্মীদের নিয়োগে দুর্নীতি, কোনো পদক্ষেপ করা হয়নি। গ্রুপ সি কর্মীদের নিয়োগে দুর্নীতি, চার্জ গঠন হয়েছে, সাক্ষ্য গ্রহণ চলছে। প্রাইমারি দুর্নীতি, এখনও চার্জ গঠন হয়নি। আর্থিক তছরূপের মামলা, সাক্ষ্য গ্রহণ পর্ব চলছে।
সিবিআই এর রয়েছে 5টা মামলা, দুটো মামলার একটি মামলার এখনও চার্জ ফ্রেম হয়নি এবং একটি মামলার এখনও কগনিজেন্সও নেওয়া হয়নি। তিনটি মামলা যেটা গ্রুপ সি 9, 10 অ্যান্ড 11, 12, তাতে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্যই দিন আছে ডিসেম্বরে।
কোন কোন ধারায় অভিযোগ? অভিযোগ প্রমাণিত হলে কি সাজা?
420 হচ্ছে চিটিং, 467 যেটা হচ্ছে সেটা হচ্ছে ফোর্জারি, ফোর্জ ডকুমেন্ট ফোর্জ করা, এবং 468 হচ্ছে force with intention to cheat, 471 O same similar like the 467 and 468, আর 7, 7A আর 8 হচ্ছে Prevention of Corruption Act. Maximum আমরা দেখতে পাই 7 ইয়ার্স অবধি সাজা হতে পারে এবং মিনিমাম 3 ইয়ার্স বা 6 মান্থ, এই ধরনের বিভিন্ন সেকশন আছে।
যে দোষী সাব্যস্ত হবার কোনো জায়গা নেই। কেন হচ্ছে, যা ইনভেস্টিগেশন অলরেডি কালেক্ট করেছেন, যা ডকুমেন্ট অলরেডি সাপ্লাই করেছেন, তার বাইরে কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি কোনো ডকুমেন্ট আনতে পারবেন না। সেই ডকুমেন্টের আধারে বলছি আমি যে দোষী সাব্যস্ত হবার কোনো জায়গা নেই।
পার্থ চট্টোপাধ্যায় একা নন, দুর্নীতির দায়ে জেলে গিয়েছেন তৃণমূলের অন্য নেতামন্ত্রীরাও। রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক, গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডল, তবে সবার আগে কিন্তু মদন মিত্র। 2014 সালে সারদা চিটফান্ড কেলেঙ্কারির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার হন তিনি। অনুব্রত, জ্যোতিপ্রিয়, মদন সকলেই এখন জামিনে মুক্ত। একা নয় পশ্চিমবঙ্গ বা তৃণমূলও। তামিলনাড়ুতে ডিএমকের কানিমোঝি, এডিএমকের জয়ললিতা, বিহারে আরজেডির লালু প্রসাদ, দিল্লিতে আপের অরবিন্দ কেজরিওয়াল, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী মধু কোড়া, বিভিন্ন রাজনৈতিক নেতারা বিভিন্ন সময় দুর্নীতির দায়ে গ্রেফতার হয়েছেন। কেউ ছাড়া পেয়ে ফের রাজনীতির ময়দানে ফিরেছেন, কারো রাজনৈতিক কেরিয়ার আবার থমকে গিয়েছে।
বাড়ি ফিরে পার্থ দাবি করেছেন, দুর্নীতি কোনো ফ্যাক্টরি নয়, নয়তো জয়ললিতা স্টালিন ফিরতে পারতেন না। পার্থ কি ফিরতে পারবেন? 2026-এ বাংলা দখলের লড়াই, পার্থ কি ময়দানে থাকবেন?